আসসালামু আলাইকুম প্রিয় গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া আমিও অনেক অনেক ভালো আছি। আবার নতুন কন্টেন্ট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। ফার্স্টেই দেখতে পাচ্ছেন একটা নদী, সুন্দর একটা নদী। আমরা এসেছি ঘুরতে, চোদ্দই ফেব্রুয়ারিতে ঘুরতে এসেছিলাম। তবে ওই দিন তো শবে বরাতের দিন ছিল, যে কারণে লোকজন খুবই কম ছিল, ধরা চলে লোকজনই নেই। দেখতেই পাচ্ছেন অনেক খোলামেলা জায়গা, কোনো লোকজন নেই, শুধু আমরাই ঘুরতে বের হয়েছি। আগে জানলে আমিও বের হইতাম না, ভেবেছিলাম আগের মতো চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবসে ভরে যাবে লোক দিয়ে, রাস্তাঘাটে অনেক লোক থাকবে, পার্কে অনেক লোক থাকবে। এখন দেখি না, এর উল্টা, কারণ শবে বরাত ছিল যে কারণে, আর শুক্রবার দিন ছিল যে কারণে কোনো লোকই ছিল না। অল্প কয়েকজন, দু একজন দু একজন করে লোক ছিল, খুবই কম, ধরা চলে কোনো লোকই। পার্কটাও বন্ধ ছিল। পার্কে গিয়েছি, দেখি পার্কের গেট বন্ধ। পার্ক বন্ধ করেছিল শবে বরাতের জন্য। তা না হলে চোদ্দই ফেব্রুয়ারিতে পার্কও বন্ধ থাকার কথাই নয়, পার্কটা খোলাই থাকতো আর অনেক লোকজনও থাকতো রাস্তাঘাটে। বেশিরভাগ বোঝেনি তো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডরা ঘোরাফেরা করতো, জোড়ায় জোড়ায় দেখা যেত। তো সেরকম কোনো কিছুই হয়নি, আমরাই শুধু খামাখা ঘুরে বেড়ালাম। আর ভালো লেগেছিল ঘুরতে, কিন্তু লোকজন ছিল না, এর জন্য একটু খারাপ লেগেছিল, আমরা কেন বের হলাম তাহলে। যাক, ঘোরাফেরা করে আমরা বিকেলে বাসায় গিয়ে কিন্তু ঠিকই সেই রুটি বানানো, গোস রান্না করা, তারপরে হচ্ছে হালুয়া দিয়ে রুটি খাওয়া রাতে, এগুলো কিন্তু আমরা রাতে পরিবেশন করছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গাড়ি, খেলনা গাড়ি, যেগুলো আর কি বাচ্চাদের জন্য খেলনা গাড়ি, নৌকা আছে, সবই আছে। এটা পার্ক না কিন্তু নদীর পাশে, নদীর সাইডে যে ঘোরাঘুরির জন্য সবাই আসে, এখানে কিন্তু নৌকা দোলনা সবই আছে, ফুচকা টুচকা যা যা লাগে সবকিছু কিন্তু আছে। এই নৌকায় আমরা কিন্তু উঠেছিলাম, তারপরে দোলনায় চড়েছিলাম। মানে এখানে নাগরদোলা যা চড়া লাগে সবকিছুতে চড়েছি। আবার হচ্ছে ফুচকা টুচকা খেয়েছি। দেখুন অলরেডি কিন্তু আমি নৌকার উপরে বসে ফুচকা টুচকা ঝালমুড়ি এগুলো খেয়েছি। তারপর নদীর ওই পারে গিয়েছি নৌকায় করে, ওই পারে একটু ছবি টবি তুললাম, সেলফি টেলফি নিয়ে ভিডিও মিডিও বানালাম। এই জাস্ট একটু ঘোরাফেরা করলাম, কি কি করলাম আপনাদের সাথে একটু শেয়ার করলাম আর কি। পুরোপুরি সব ভিডিও করা হয়নি, মানে একটু একটু করে ভিডিও করছিলাম। তো খুবই ভালোই লাগছিল, কিন্তু লোকজন না হওয়াতে আমার মনটা খারাপ হয়ে গেছিল। লোকজন বেশি থাকলে আপনারা তো বোঝেন যে খুবই ভালো লাগে যদি লোকজন বেশি। এই যেটা হচ্ছে নাগরদোলা, এখানে অনেকে উঠে, লোকই নেই, উঠবে কিভাবে। এই যে যে নদীটা দেখতে পাচ্ছেন, এই নদীটা পার হয়ে কিন্তু আমরা ওপার গিয়ে ওপার গিয়ে দেখি অনেকে পিকনিক টিকনিক করে, মানে আগের বার যারা আসছিল মনে হয় পিকনিক করে রান্না করে খাওয়া দাওয়া করছিল, চুলা টুলা উঠানো দেখলাম সাইডে। এটার মধ্যে বসে ফুচকা টুচকা খাবো, ঝালমুড়ি বানাচ্ছিলাম, এই জন্য ঝালমুড়ি বানাতে দিয়ে ওয়েট করছি, তখন ভিডিওটা বানাচ্ছিলাম। তো গাইস, আপনারা কি ঘোরাঘুরি করেছেন কিনা শবে বরাতের দিন চোদ্দই ফেব্রুয়ারিতে ঘোরাঘুরি করেছেন কিনা, কে কি কেনাকাটি করেছেন, কোথায় গিয়েছেন, কি কি খাওয়া দাওয়া করেছেন, কোথায় কোথায় ঘোরাফেরা করেছেন, অবশ্যই আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগবে আপনাদের সাথে কথা বললে, ভালো লাগে। আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, সবসময় আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন, আপনাদের পাশেও আমি থাকবো। সবাই সবাইকে সাপোর্ট করতে হবে, এটাই বাস্তবতা। আমার জীবনে কি ঘটলো না ঘটলো কিছুটা হলেও শেয়ার করার চেষ্টা করি। তবে লোকেশনটা কিন্তু হ্যাপি ছিল, মানে এত সুন্দর লোকেশন ভিডিও না করে পারলাম না, অনেক সুন্দর লোকেশন, খুবই ভালো লাগছিল। আমি কিন্তু নিচে নামছিলাম নৌকায় চড়ার জন্য, এখন কিন্তু নৌকায় করে ওপার যাব, সেই ভিডিওগুলো নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো আমার পেজটাও ফলো করে দিবেন সবাই, ভালোবাসা অবিরাম এই পেজটা ফলো করে দিবেন। সাথী ইসলাম রোজা টিকটক আইডিটাও ফলো করে দিবেন। স্টার সাথী ভ্লগ এই চ্যানেলটা সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে। সবার জন্য অনেক অনেক দোয়া রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব।
চোখ রাখুন স্টার সাথী ভ্লগ আমার এই চ্যানেলটিতে। আশা করি ভালো লাগবে সবারই। আর সবাই একটু গঠনমূলক কমেন্ট করে দিয়ে যাবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন, তাহলে আমার মন ভরে যাবে। ভিডিও করে এডিট করে আপনাদের কাছে পৌঁছে দেওয়া আমার সার্থক হবে। এত কষ্ট করে ভিডিও করে এডিট করছি, খুবই কষ্ট লাগে, কারণ আমি এমনিতেই অনেক অলস, আমার ভালো লাগে না, খুব মাথা ব্যথা করে প্রচণ্ড এইসব ভিডিও বানিয়ে এই এডিট মেডিট করে কেমন যেন আনইজি ফিল করি। তারপরও দিচ্ছি। অনেক আশা অনেক স্বপ্ন যে সবারই চ্যানেল থেকে আর্ন হয়। এখন আমার চ্যানেল থেকে আর্নিং হবে কিনা জানি না, তবে চেষ্টা করে যাচ্ছি। অনেক দিন আগের চ্যানেল বসিয়ে রাখছিলাম, তো এখন আর বসায় রাখবো না। রানিং কন্টেন্ট দিচ্ছি, কন্টেন্ট দিতে দিতে দেখি আমার চ্যানেলটা কবে মনিটাইজ পায়। মনিটাইজেশন অন হলে কিছু না কিছু তো ডলার ঢুকবে অবশ্যই, সেই আশায় আছি। কারণ এটা আমার জীবনের সার্থকতা, যদি অনলাইন থেকে কিছু ইনকাম করতে পারি, এটাই আমার জীবনে একটা ছোটোখাটো স্বপ্ন।